কোনটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি রান্না বান্না দিয়ে। আজকে শুক্রবার, আজকে একটু বাসায় মেহমান আসবে, তো ভাবলাম মেহমান আসবে তো রান্নাটা একটু সকাল সকালই করে ফেলি। তো মেহমান বলতে কিন্তু আমার ছোট বোন আসছে, অনেক দিন আসে না বেড়াতে, মানে সেদিন যে আসছিল সবাই একসঙ্গে ঈদের সময় এসে চলে গিয়েছিল রাতের বেলায়, আর এবার আসছে একটু বেশ কিছুদিন থাকবে, সেভাবে বেড়াতে আসছে। তো অনেক দিন পর আসতেছে এভাবে। তো আমি দেখুন ইলিশ মাছ ভেজে নিলাম, শাপলা ভাজি করছি, আর এদিকে ডাল রান্না করছি, টক ডাল রান্না করব, আম ডাল রান্না করব। তো এই আমটা কিন্তু ফ্রোজেন করা ছিল, তো এই ফ্রোজেন ডালটা এই যে বের করে এখন এই যে আমের ভিতরে মানে ডালের ভিতরে দিয়ে দিলাম ডালটা, এই যে আম ডাল রান্না করব। আর এই যে এদিকে এই যে এখানে শাপলা ভেজে নিয়েছি, ইলিশ মাছ ভেজে নিয়েছি। এই শাপলা ভাজির সঙ্গে কিন্তু ইলিশ মাছ ভাজিটা খেতে ভালো লাগে, মানে ইলিশ মাছের সঙ্গে যা খাবেন সেটাই ভালো লাগবে। আর ইলিশ মাছ ভাজি, শাপলা ভাজি এটা আমরা খুব পছন্দ করি। আমরা কে কেমন পছন্দ করেন জানি না অবশ্য, কিন্তু আমরা খুবই পছন্দ করি। এইভাবে শাপলা ভাজিটা করলে ইলিশ মাছের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো ভাবলাম যে বোনটা অনেকদিন পরে আসছে, তো শাপলা ভাজি খেলে হয়তো তার ভালো লাগবে, যার জন্য কিন্তু আমরা আর এই নতুন নতুন শাপলা উঠছে শাপলাটা ভাজি করলাম এই কারণে। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, ডালটাও আমার রান্না করা হয়ে গিয়েছে। আরও তরকারি রান্না করব। তো এক চুলায় কিন্তু ডাল দিয়ে দিয়েছিলাম, আর এক চুলায় মাছটা ভাজতে একটু সময় লাগে, শাপলা ভাজি করতে একটু সময় লাগে, যার জন্য শাপলাটা আর ডালটা পাশাপাশি দুই চুলায় একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এখন এগুলো হয়ে গেলে এখন আবার বাড়তি তরকারি রান্না করব, আরও তরকারি রান্না করব, মাংস রান্না করব। তো যে দুটা ঝামেলা বেশি সেই দুটাই কিন্তু একবারে ভাবছি যে এই দুটাই একবারে আগে তৈরি মানে রান্না করে নিই। ঝামেলা দুটা রান্না করতে, ডাল রান্না করতে কিন্তু বেশ সময় লাগে, ডাল জাল করতে অনেক সময় লাগে, ডাল রান্না হতেও কিন্তু সময় লাগে। তো ডালটা রান্না করা আমার হয়ে গিয়েছে, ডালটাও নামিয়ে নিলাম। এখন আমি এই যে তরকারি বসিয়ে দিয়েছি এই চুলায়, দেখুন এই যে মাংস হচ্ছে। তো আমার রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। তো একা হাতে রান্না করে ভিডিও করতে গেলে একটু ঝামেলাই হয়ে যায় আসলে, এজন্য কিছু কিছু সময় কেটে যায়, অনেক সময় ভিডিওটা করে ওঠা যায় না, হয় না, এই জন্য কিন্তু সবটা পুরোপুরি দেখাতে পারলাম না। তবে কি কি রান্না করছি এটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখুন আমি এই যে শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করছি। এই যে এখানে সরি ইলিশ মাছ দিয়ে শসা দিয়ে রান্না করছি। এই যে শসা কষাচ্ছি, ইলিশ মাছটা অলরেডি কষিয়ে উঠিয়ে রেখে দিয়েছি। আর এই যে শসাটা রান্না করলাম, এইভাবে মাংস রান্না করলাম। এই যে রান্না বান্না করে ঘরে এসে বসে পারিনি, এই যে আমার বোনরা চলে আসছে। তো আসলে ভাল লাগছে, ও অনেক দিন পরে আসলো তো তো ভাল লাগছে। এই যে বাচ্চারা এসে খুব খুশি, দুই বোন দেখুন এই যে খুব খুশি, খুশিতে এই যে আত্মহারা হয়ে গিয়েছে দুজনেই। আমাদের একটু ভিডিও করো, আমাদের একটু ভিডিও করো, আমার এই ভাগ্নিটা বলছে, ও খুব এক্সাইটেড। তো যাই হোক, এই যে আসছে সবাই একটু এসে এই বোনেরা বোনেরা একটু মানে আনন্দ করতেছে, নানুর কাছে যাচ্ছে, নানুকে একটু জড়ায় ধরতেছে। তো এই যে আসলো সবাই, আমার ভগ্নিপতি আসছে, বোন আসছে, আর বোনের দুটো বাচ্চা। তো বলছি যে চলো আমরা ঠান্ডা হও, তোমরা আগে ঠান্ডা হয়ে নাও, গরম থেকে আসছো। আর বাইরে অবশ্য থেকে থেকে বৃষ্টি হচ্ছে, থেকে থেকে একটু রোদ বেরোচ্ছে, আর কেমন একটা চিটচিটে ভ্যাপসা একটা গরম। তো এই সময় কিন্তু আরও বেশি গরম লাগে। তো বলছি আসো ঠান্ডা হয়ে নাও, ঠান্ডা হয়ে কাপড় টাপড় ছাড়ো। তো এই যে বসতেছে, এসে বসলো। ভগ্নিপতিটা কথা বলতেছে, আপু কেমন আছেন? তো বললাম ভালো আছি, বসো আগে ঠান্ডা হয়ে নাও। তো আমার মেয়েটা খুবই খুশি, তার বোন আসছে, আর বারবার বলে ওরা কবে আসবে কবে আসবে, একই বয়সী তো, তো যে সবসময় চায় যে একটু একসঙ্গে থাকুক, একটু আনন্দ করবে। তো আসার খবর শুনে খুবই সে মজায় আছে। তো বললাম যে আসো এবার আমরা একসঙ্গে খেয়ে নিই, 3টা বেজে গেছে। তো আমরা একসঙ্গে এই যে দুপুরবেলা খেতে বসলাম, খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো খাওয়ার টেবিলে কথা বলতেছি, ভগ্নিপতিটা বলতেছে যে আপু শাপলা ভাজিটা অনেক মজা লাগতেছে, ইলিশ মাছ শাপলা ভাজিটা আসলে অনেক মজা। তো আমরা এই যে খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া সেরে এখন আমরা এই যে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে বাচ্চা পার্টিদের খাওয়াবো। তো আমার মেয়েটাকে আমি আগেই খাইয়ে নিয়েছি, এরা আসার আগেই কিন্তু আমি আমার মেয়েটাকে খাওয়ানোটা কমপ্লিট করে নিয়েছি, কারণ ওর খাওয়াতে গেলে একটু দেরি হয়ে যায়। তো দেখা যাচ্ছে তো আমার বোনরা আসতে আসতে সেই ফাঁকে আমি ওকে খাওয়াই নিয়েছি। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে এদের এই যে খাওয়াতে বসছে বাচ্চা পার্টি, ছোট দুই বাচ্চা, এদের খাওয়াচ্ছে, একজনকে বাবা খাওয়াচ্ছে, একজনকে মা খাওয়াচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তারপরে এই যে বিকালটায় দেখুন, বিকালবেলা এখন এই যে বাচ্চারা নাচানাচি করতেছে, বলতেছে আমরা একটু নাচানাচি করব, আমাদের একটু ভিডিওটা করো।
দিছো দিছো। নাচো নাচো।
প্রেমের লাগে মনটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক, মনের মাসি বাজে রে, কুক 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 কুক, দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক, মনের
সে বাজে রে কুক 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 কুক।
আজকে নাচের বাপ নষ্ট হয়ে গেছে।
সত্যি কথা বল, মুখে কিছুই বলো না, আশেপাশে কাকে চলো না, সত্যি কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসে কাকে বাজলো না, আসে খালি আশেপাশে আমার কাছে প্রেমের লাগে মনটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনের মাঝে বাজে রে cook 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 cook. দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনের মাঝে বাজে রে কুক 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 cook.
তো এই যে বাচ্চা পার্টি নাচানাচি করছে। তো আজকে এই পর্যন্ত ব্লগটা। কি বলবো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আর ব্লগ বাড়াবো না। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার উঠে না।